সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার সিক্সে বাংলায় যারা ডিএসসি পেপার রেখেছো B2, অর্থাৎ লোকসংস্কৃতি ও লোকসাহিত্য, তোমাদের এই পেপার থেকে আমি মডিউল 1 এবং মডিউল 2 এর সাজেশান এর আগে তোমাদেরকে আমি আপলোড করে দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখোনি, তোমরা চ্যানেলে প্লেলিস্ট রয়েছে সেমিস্টার সিক্সের ডিএসসি পেপারের, তোমরা সেখানে চেক করলেই পেয়ে যাবে মডিউল 1 এবং 2 এর সাজেশান। আজকে তোমাদেরকে ভিডিওতে দেবো 2023 সালে, সরি 2024 সালের জন্য তোমাদের কোন প্রশ্নগুলো মডিউল 3-তে তোমাদের পড়তে হবে, সেগুলো তোমরা ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মডিউল 3 থেকে 2024 সালে তোমাদের প্রথম যে প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে, প্রবাদ ও প্রবচনের পার্থক্য এবং উদাহরণসহ বাংলা প্রবাদের বৈশিষ্ট্য লেখো, ভেরি ইম্পর্টেন্ট। এবং লোকসঙ্গীত হিসাবে ভাটিয়ালির পরিচয় দাও, প্রবাদে রূপকথার বহুল ব্যবহার সম্পর্কে আলোচনা করো। এই তিনটে প্রশ্ন খুব মাস্ট বি, একদম ভালো করে পড়বে। এরপরে তোমরা লোককথা কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং লোককথার যে শ্রেণীবিভাগটা রয়েছে, শ্রেণীবিভাগ তোমরা অনেকগুলো ভাগ রয়েছে তোমরা দেখবে, যেমন পশুকথা, নীতিকথা, হ্যাঁ, রূপকথা, কিংবদন্তি, এই যে ভাগগুলো রয়েছে এই ভাগগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে আলাদা আলাদা করে। কারণ এই পরীক্ষায় তোমাদের লোককথার যে ভাগগুলো রয়েছে সেখান থেকে পরীক্ষার্থী 2021 সালে যেমন পশুকথা এসেছিলো, তোমাদের এই ভাগগুলোর মধ্যে থেকে যে কোনো একটা ভাগ তুলে পরীক্ষায় 10 নম্বরের প্রশ্ন আসতে পারে। হয়তো দিল যে নীতিকথা সম্পর্কে আলোচনা করো 10 নম্বরের, বা রূপকথা সম্পর্কে আলোচনা করো, কাকে বলে বৈশিষ্ট্য বা পরিচয় দাও, এইভাবে তোমাদেরকে প্রশ্নগুলো আসতে পারে। তাই তোমরা চারের দাগের প্রশ্নটাও ভালো করে রেডি করবে, কারণ যদি চারের দাগের প্রশ্নটা যদি বড় প্রশ্নে নাও আসে, এখান থেকে যে ভাগগুলো রয়েছে যে কোনো একটা ভাগ তোমাদের টিকাতেও চলে আসতে পারে। তাই চারটে প্রশ্ন তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করবে এবং যারা বেশি পড়তে পারবে তারা তোমরা লোকসঙ্গীতের যে ভাগগুলো রয়েছে, বাউল গান সম্পর্কে আলোচনা করো, ঝুমুর গান, টুসু, এগুলো তোমরা টিকা আকারে দেখে রাখবে। 5 নম্বরের টিকার জন্য এগুলো খুব ইম্পর্টেন্ট রয়েছে, বাউল গান এবং ঝুমুর খুবই ইম্পর্টেন্ট 5 নম্বরের টিকার জন্য। তাও তোমরা যারা বেশি পড়তে পারবে তারা একটু দেখে রাখবে। এবং 5 নম্বরের টিকার জন্য তোমরা পড়বে প্রবাদ ও প্রবাদমূলক বাক্যাংশের পার্থক্য, ভাটিয়ালি গানের নামকরণ নিয়ে নানা মুনির নানা মত, লোকগানে ব্যবহৃত বাদ্যযন্ত্র, লোককথার গঠন বৈশিষ্ট্য। এরপরে তোমরা 5 নম্বরের জন্য পড়বে সমাজ জীবনে প্রবাদের প্রভাব, খুব ইম্পর্টেন্ট 5-এর জন্য এটা। এবং লোকসঙ্গীত হিসাবে ভাওয়াইয়ার পরিচয় দাও এবং টিকা লেখো নীতিকথা, ঝুমুর গানের বৈশিষ্ট্য। এবং তোমরা টিকার জন্য বাউল গানটা একটু দেখে রাখতে পারো, টিকা হিসাবে বাউল গানের পরিচয় দাও, মানে বাউল গানের কাকে বলে বা বৈশিষ্ট্য, হ্যাঁ, বা পরিচয় দাও টিকা আকারে। এছাড়া তোমরা হচ্ছে তোমরা প্রবাদ ও ধাঁধার পার্থক্য টিকার জন্য করতে পারো। এছাড়া তোমরা ওই টিকা তোমাদের যে সঙ্গীতগুলো রয়েছে তোমাদের লোকসঙ্গীতগুলো, হ্যাঁ, টুসু, ভাদু উৎসব, হ্যাঁ, জাওয়া সঙ্গীত, এগুলো তোমরা টিকার জন্য প্র্যাকটিস করতে পারো যারা বেশি পড়তে চাও। আর তোমাদের সাজেশান যেগুলো দিলাম এগুলো অবশ্যই মাস্ট বি ভালো করে তোমরা রেডি করে যাবে। তোমরা সমস্ত প্রশ্নই কমন পাবে, টিকাও কমন পাবে এবং বড় প্রশ্ন নিঃসন্দেহে কমন পাবে, টিকাও তোমরা পরীক্ষাতে কমন পাবে, কোনো চিন্তা নেই, ভালো করে প্র্যাকটিস করে যাও, এই প্রশ্নগুলো তোমরা পরীক্ষাতে পাবে, সমস্ত প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।